আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো আমাদের যে মেডিম্যাথ সিরিজ ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের mathematical solve with hand calculation, তো এইটার আমরা আজকে ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার ভেক্টর নিয়ে পড়াশোনা করব। তো চলো শুরু করা যাক। তো ভেক্টর চ্যাপ্টার কি কি আছে আমরা দেখি। শুরুতে কি আছে আমাদের, দেখো তোমাদের অনেক পরিচিত একটা ম্যাথ, দুটি দিক রাশি। দিক রাশি মানে কি? দিক রাশি মানে কি বলো? দিক রাশি মানে হচ্ছে ভেক্টর রাশি। দুটা ভেক্টর রাশির মান হচ্ছে 10 একক। দুটা মান কত? 10 একক। এদের লব্ধির মান যদি 10√2 হয় তাহলে মধ্যবর্তী কোণ কত? তো এইটা দেখার আগে তুমি একটু বলো তো আমাকে যে লব্ধি নির্ণয় সূত্রটা কি ছিল? হ্যাঁ, লব্ধি নির্ণয় সূত্রটা ছিল হচ্ছে লব্ধি R equals to P square plus Q square plus 2PQ cos alpha, তাই না? এখানে আলফাটা কি? আলফা হচ্ছে ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণ, পি আর কিউ হচ্ছে ওই দুইটা ভেক্টর, আর হচ্ছে ওই দুইটা ভেক্টরের লব্ধি, তাই না? এখানে আমাদের কিসের কিসের মান দেওয়া আছে দেখো তো, বলা আছে ভেক্টর দুইটার মান কত? 10। তাহলে পি এর মান আর কিউ এর মান আমার দেওয়া আছে, দুইটার মানই 10। এবং লব্ধির মান কত বলা আছে দেখো তো, 10√2 দেওয়া আছে না? তাহলে এখানে আননোন কি? জাস্ট হচ্ছে আলফা। আর আমাদের এটাই চাইছে যে আমাদের মধ্যবর্তী কোণটা কত। তো চলো আমরা বের করে দেখি। তো আর এর মান আমি বসাবো কত বলো তো? 10√2, ঠিক আছে? তো এখন আমি যে কাজটা একটু করব, এই পাশে কি রুট আছে না, তো দুই পাশে আমি স্কোয়ার করে দিব। এটা কি স্কোয়ার হয়ে গেল, তাহলে আমাদের কাজটা তাড়াতাড়ি আসবে মানটা। পি এর মান কত বলো তো? পি এর মান বলছে এখানে 10 স্কোয়ার, কিউ এর মানও কত? 10, কারণ দুইটার মানই কত? 10, ঠিক আছে? প্লাস 2 ইন্টু পি এর মান 10, কিউ এর মানও কত? 10 ইন্টু কস আলফা, তাই না? এখান থেকে আমাদের আলফার মানটা বের করতে হবে। তুমি এটা আগে করে দেখো, এটাতে কি প্রবলেম? যদি প্রবলেম হয় তাও আমি করে দেখাচ্ছি, যদি কারো প্রবলেম হয় এটা দেখো একটু, তাহলে আশা করি ক্লিয়ার হবে। তো স্কোয়ার আছে না 10√2 উপরে, তো তুমি দুইটার উপর আলাদা করে যদি স্কোয়ার দাও, 10 এর উপরে স্কোয়ার করলে কত? 100, আর √2 উপরে স্কোয়ার করলে কত? 2, তাহলে কত আসবে এখান থেকে? এখান থেকে আসবে 200, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের আসলো কত? 200। এখন 10 স্কোয়ার করলে কত বলো তো? হ্যাঁ, 10 স্কোয়ার করলে আসে 100, এইটা 10 স্কোয়ার করলেও আসে 100, প্লাস 10 10 গুণ করলে 100, তাহলে এটাও আসে কত? এটা আসে 200 cos alpha. তো এখন তুমি একটু মনোযোগ দিয়ে দেখো তো, এটা কত? 100 না, সরি 200 না, এখানে 100 100 আছে, তাহলে এটাকে এই পাশে নিয়ে আসলে কত হবে? আমি কি এরকম লিখতে পারবো? মাইনাস 100 মাইনাস 100 ছিল, একবারে মাইনাস কত লিখলাম? 200 লিখলাম, ইকুয়ালস টু 200 cos alpha. এখন তুমি একটু সুন্দর মতো দেখো তো এটা কত আসে? 200 মাইনাস 200 করলে কত হবে? 0 হয়ে যাবে না? তাহলে আমি কি লিখতে পারবো যে 200 cos alpha equals to 0। তাহলে এখান থেকে আমি কি বলতে পারবো যে cos alpha equals to 0। এখন আমাকে একটু বলো তো দেখি আলফা কত ডিগ্রির মান cos আলফার মান 0? হ্যাঁ, এই তো বলতে পারছো যে আলফা যখন 90 ডিগ্রি হবে তখন আলফা যদি 90 ডিগ্রি হয় তখন কি হবে, cos আলফার মান 0 হয়ে যায়, তাই না? তো তাইলে এখানে আমাদের আনসারটা কত, এই আনসারটা আসবে 90 ডিগ্রি। তো তোমাদের মনে রাখার সুবিধার্থে আমি একটু বলে দিতে চাই, যদি দুইটা সমান ভেক্টর থাকে, দুইটা সমান ভেক্টর থাকে, তাদের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তখন লব্ধির মান হয় ওই মানের সাথে জাস্ট √2 গুণ। আবার আমি বলে দেই, যদি দুইটা ভেক্টর সমান হয় এবং মাঝখানের কোণ যদি 90 ডিগ্রি হয় তখন তাদের লব্ধির মান হয় সেই ভেক্টরের মানের সাথে জাস্ট √2 গুণ। এটা একটু মনে রাখবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো তোমরা। তো চলো দেখি সামনে, এটা তোমাদের কাজে দিবে, সামনেই তোমাদের কাজে দেবে এটা, এই জন্য আমি আগে থেকে বলে আসলাম। এরপরে কি বলছে দেখো তো, লব্ধির দিক নির্ণয় করতে বলছে। 12√3 নিউটন আর 12 নিউটন বল পরস্পর লম্বভাবে ক্রিয়া করে, দুইটা লম্বভাবে ক্রিয়া করে। লম্বভাবে ক্রিয়া করা মানে কি, আলফার মান কত, দুইটা মাঝখানের কোণ হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? প্রথম বলের সাথে লব্ধির দিক কোন দিকে হবে? এখন আমাদের তাহলে ফর্মুলাটা দেখতে হবে। লব্ধির দিক নির্ণয় করতে বলছে, শুরুতেই বলছিল লব্ধির দিক যদি আমি বের করতে চাই আমার ফর্মুলাটা কি বলতো, tan theta equals to, এটা কেমনে লিখতে হয় চলো এইটা একটু আমরা শিখি। তো আমি প্রথম যেটা আছে এটাকে ধরতেছি P, এটাকে ধরতেছি P, দ্বিতীয় যেটা আছে এটাকে ধরতেছি Q। তো এইটা একটু জাস্ট মনে রাখবা, যার সাথে কোণ, কার সাথে লব্ধির দিক নির্ণয় করতে বলছে, তো আমাদের যার সাথে কোণ করবা তুমি, ধরে নাও এই যে এইটা হচ্ছে আমাদের একটু দুইটা আমি একটু ছবি আঁকাই দেখাই, এটা P, এটা হচ্ছে Q, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার লব্ধি R। তো এই জায়গায় আমি অ্যাঙ্গেলটা নিচ্ছি কার সাথে, P এর সাথে নিচ্ছি না, দেখো তো প্রথমটার সাথে লব্ধির দিক বের করতে বলছে, তো যার সাথে তুমি অ্যাঙ্গেল নিবা তাকে তুমি সিঙ্গেল রাখবা, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। তাহলে P এর সাথে কোণ নিচ্ছি, পিটাকে জাস্ট সিঙ্গেল অবস্থায় রাখো। এখন বাকি জায়গাগুলোতে উপরেও কি লিখবা, নিচেও কিউ লিখবা, আর উপরে আসবে কি, উপরে লিখবা তুমি সাইন আলফা আর নিচে লিখবা কস আলফা। বুঝা গেছে এই ফর্মুলাটা? যদি মনে না থাকে তুমি এভাবে মনে রাখতে পারো। এখন তুমি মানগুলা বসায় দেখো তো, কিউ এর মান কত এখানে আমরা ধরছিলাম, কিউ এর মান হচ্ছে 12 সাইন 90 ডিগ্রি, আর এখানে পি এর মানটা কত বলো তো, পি এর মান হচ্ছে 12 রুট 3 plus 12 cos 90 degree, ঠিক আছে? তো এখানে একটু দেখো sin 90-র মান কত বলো তো? এটা আমরা সবাই জানি না। sin 90-র মান কত? sin 90-র মান হচ্ছে 1। তাহলে এখান থেকে কত আসবে? এখান থেকে আসবে 12। এই নিচে দেখো 12 √3 থাকুক, সমস্যা নাই, বাট cos 90-র মানটা কত? cos 90-র মানটা 0 না? তাহলে এই পুরো পার্টটা কত হয়ে যাবে? এটা 0 হয়ে যাবে। তাহলে জাস্ট থাকবে কি এখানে বলো তো? 12 √3, ঠিক আছে? তো এই পাশে আমি দেখাই এটা। এখন তাহলে 12 12 কেটে গেলে কি থাকবে? এই যে অলরেডি তোমরা বুঝতে পারছো tan theta equals to থাকবে 1/√3। তো থেটার কত ডিগ্রির মানের জন্য tan theta 1/√3 আসে বলো তো? এইটা একটু তোমরা মনে রাখবা, কত ডিগ্রি? হ্যাঁ, এটা যাতে ভুল না হয়, এইটা হচ্ছে 30 ডিগ্রি। এটা মনে রাখতে হবে যে 30 ডিগ্রি যখন হয় tan 30 হয়ে যায় 1/√3, 60 ডিগ্রি হইলে তখন হয়ে যায় √3। এটা কিন্তু অনেকেরই প্রবলেম হয়, এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে? চলো সামনের দিকে যাই আমরা। এরপরে কি আছে আমাদের? হ্যাঁ, কত কোণে ছাতা ধরতে হবে, এই টাইপের ম্যাথ এইটা। তো আমাদের প্রশ্নটা হচ্ছে 2 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে যাওয়ার সময় একজন লোক 3 মিটার পার সেকেন্ড বেগে লম্বভাবে পতিত বৃষ্টির সম্মুখীন হলো। বৃষ্টি হতে রক্ষা পেতে হলে তাকে কত কোণে ছাতা ধরতে হবে, ঠিক আছে? তো এইটার জন্য তোমার কি মনে রাখতে হবে? জাস্ট তুমি এইটুকু মনে রাখবা, tan theta equals to লোকের বেগ, লোকের বেগ আর নিচে বৃষ্টির বেগ, ঠিক আছে? বৃষ্টির বেগ। জাস্ট কি মনে রাখবা, tan theta equals to উপরে আসবে কি লোকের বেগ, নিচে আসবে বৃষ্টির বেগ। তো এখানে যদি আমি মান বসাই কি আসবে বলো তো? লোকের বেগ কত দেওয়া আছে? লোকের বেগ এখানে দেওয়া আছে কত? 2, বৃষ্টির বেগ দেওয়া আছে 3। তাহলে tan theta equals to 2/3, এটাই আনসার হওয়া উচিত। নরমালি এটা ডিগ্রিতে চায় না, যদিও চাই theta equals to tan inverse 2/3 এরকম আনসার হওয়া উচিত। বাট যদিও চাই, এই মানটা একটু তোমরা মনে রাখবা, কারণ এটা বইয়ের ম্যাথ তো, এই মানটা একটু মনে রাখবা। এটা মোটামুটি 33 ডিগ্রির মতো আসে, 33.7 ডিগ্রির মতো আসে। তো এইটা একটু মুখস্থ রাখতে হবে, বোঝা গেছে? এটা বইয়ের ম্যাথ ছিল তো, এই জন্য তোমাদের মুখস্থ রাখতে বললাম। বাট আনসার এইটাই দেওয়া উচিত, কারণ তোমাদের তো হাতে ক্যালকুলেটর নেই, তাই না? তো তারপরেও এটা একটু মানটা মনে রাখবা। চলো সামনের দিকে যাই। হ্যাঁ, এইটা একটু একটু পরে আমি তোমাদের এটা করাচ্ছি, এরপরে একটু পরে আমি করাচ্ছি। তার আগে তোমরা আমাকে বলো তো, দুটি দিক রাশি, দুইটা মান হচ্ছে 10 একক দুইটার। মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে লব্ধি কত? এই মিল খুঁজে পাচ্ছ? একদম আজকের ক্লাসের শুরুতে যে ম্যাথটা আমরা করছিলাম ওই ম্যাথে তোমাদের আমি কি বলছিলাম যে দুইটা সমান মানের যদি বল ক্রিয়া করে বা দুইটা ভেক্টর যদি ক্রিয়া করে সমান মানের আর মধ্যবর্তী কোণ যদি হয় 90 ডিগ্রি, তাহলে কি হবে? লব্ধির মানটা হবে জাস্ট হবে কি √2 ইন্টু পি। বোঝা গেছে? আজকে ক্লাসের শুরুতেই এটা তোমরা প্রমাণ পাইছো যে একটা মান ছিল কত 10 আর একটা কত 10 √2 ছিল, তাই না? লব্ধির মান। তখন ওই অ্যাঙ্গেলটা কত ছিল মাঝখানের কোণ 90 ডিগ্রি চলে আসছিল। তাহলে উল্টা ভাবে আমি কি এটা বলতে পারবো যদি এখন 90 ডিগ্রি হয়, দুইটা সমান মানের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে লব্ধিটা হবে জাস্ট ওই মানটার √2 গুণ। তাহলে আমি কি লিখতে পারবো? √2 ইন্টু 10। এটা কখন হবে বলো? এটা কখন হবে? কখন হবে? যদি পি আর কিউ এর মান সমান হয় এবং পি আর কিউ এর মধ্যবর্তী কোণ, এটা দিয়ে আমি বুঝাইলাম মধ্যবর্তী কোণ হয় 90 ডিগ্রি, তখনই কেবলমাত্র এটা হবে। বোঝা গেছে? বুঝতে পারছো? একদম এক নাম্বার ম্যাথটা এটাই করে দিছিলাম, এই জন্য তোমাদের শর্টকাটে এটা করে দিলাম। চলো সামনের দিকে এখন একটু যাই। কি বলছে দেখো, একটি বস্তুকে 50 নিউটন বল দ্বারা পশ্চিম দিকে এবং 20 নিউটন বল দ্বারা উত্তর দিকে টানা হচ্ছে, লব্ধি বলের মান কত? তো দিকের ম্যাথগুলোতে অনেকের প্রবলেম হয়, দিক নিয়ে উল্টাপাল্টা হয়ে যায়। তো চলো দেখি, দিকটা আগে আঁকাই নিবা ফার্স্ট কাজ। তো দিকটা যদি আমি আঁকাই কেমন আসবে বলো তো? এই হচ্ছে আমার চারটা দিক। তো সবসময় উত্তর দিক উপরে লিখবা, এটা হচ্ছে উত্তর দিক, এইটা হচ্ছে দক্ষিণ দিক, ঠিক আছে, উত্তর দক্ষিণ। আর এইটা হচ্ছে পশ্চিম দিক, এইটা হচ্ছে পূর্ব দিক। এখন তোমার যে ভেক্টরগুলো দেওয়া আছে এটা কোন দিকে কোন দিকে বলছে তুমি সেই অনুযায়ী বসাও। পশ্চিম দিক বরাবর, পশ্চিম দিক বরাবর হচ্ছে এটা 50 নিউটনের ভেক্টর দেওয়া আছে, আর উত্তর দিক বরাবর দেওয়া আছে, দেখো উত্তর দিক বরাবর আছে 20 নিউটন। লব্ধি চাইছে। তো এখন আগে তুমি আমাকে বলো, লব্ধি যদি আমি বের করতে চাই আর যদি বের করতে চাই আমার কি কি লাগে? P square plus Q square plus 2PQ cos alpha, তাই না? এটা রুট। তাহলে আমার কি কি লাগে বলো তো? দুইটা ভেক্টরের মান লাগে আর মাঝখানে কোণটা লাগে। এখানে মাঝখানের কোণটা কত বলো তো? উত্তর দিকে আর পশ্চিম দিকে মাঝখানের কোণ কত? কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে তুমি বসাই দাও, তাইলে পেয়ে যাবা। চলো দেখি কি আসে। 50 square plus 20 square plus, এই পার্টটা আমি লিখবো না, কেন লিখবো না তুমি এখনই বুঝতে পারবা, 2PQ cos 90। আমি কেন লিখলাম না তুমি এখনই বুঝতে পারবা। বলো কেন লিখিনি, বলো বলো কেন লিখিনি, কমেন্টে লেখো। এখন আমি বলে দিচ্ছি। cos 90 মান কত? 0 না? তাহলে এই পুরা পার্টটা কত হয়ে যাবে? পুরা পার্টটা হয়ে যাবে 0। কারণ কি? cos 90 মান 0। এখান থেকে কি আসে বলো তো? এখান থেকে আর এর মান দেখো কত আসে, রুট ওভার 5-এর উপরে স্কোয়ার করলে কত? 25 না? তাহলে 2500 প্লাস 20-এর উপরে স্কোয়ার করলে কত? 2-এর উপরে স্কোয়ার করলে 4, তাহলে 20-এর উপর করলে 400, কত আসে? √2900। এখন যেটা এখানে প্রবলেম, এই ম্যাথটা করার কারণ হচ্ছে তোমার যদি অপশনে রুট 2900 থাকে তাহলে তো কোনো সমস্যা নাই, কিন্তু যদি দশমিকে মানগুলো দেওয়া থাকে তাহলে কি করবা? হ্যাঁ, এখনো তোমাদের আগের চ্যাপ্টারে যেটা আমি শিখাইছিলাম সেম কাজটাই করবা। তোমার যে অপশনগুলো আছে ওইগুলাকে স্কোয়ার করে দেখবা, তুমি স্কোয়ার করে কোনটার স্কোয়ার 2900 হয় সেটাই তোমার আনসার। আবারও বলে দিচ্ছি, যদি এটাই অপশনে থাকে তাহলে তো সমস্যা নাই, তুমি রুট 2900 ওইটাই দাগায় আসবা। বাট যদি অপশনগুলা দশমিকে থাকে তখন তুমি কি করবা, যে ওইগুলাতে স্কোয়ার করলে কি যেটা আনসার তার উপরে স্কোয়ার করলে কি 2900 আসার কথা না, তাহলে যেটার উপরে স্কোয়ার করলে 2900 আসবে ওইটাই তোমার আনসার। বুঝা গেছে? এই জন্যই এই ম্যাথটা করানো। এটা তোমরা নিজেরাও পারতা, বাট এটা বলার জন্য তোমাদের ম্যাথটা করানো, ঠিক আছে? তো আমাদের এমসিকিউ সলভ করার ক্ষেত্রে একটু ট্যাকটিক্যাল হইতে হবে, সবসময় তুমি যে সলভ করে মান পাবা বিষয়টা এমন না, বুঝা গেছে? চলো সামনের দিকে যাই। কি বলছে দেখো, এম এর মান কত হলে, এম এর মান কত হইলে এ আর বি পরস্পর লম্ব হবে। তো লম্ব হওয়ার কনসেপ্ট আমরা একাডেমিক ক্লাসে, সরি আমাদের মেইন ক্লাসে আমরা পড়ে আসছি। লম্ব হওয়ার কনসেপ্টটা কি? তো লম্ব তখনই হবে যখন এ ডট বি 0 হবে, তাই না? লম্ব তখনই হবে যদি এ ডট বি 0 হয়। তাহলে আমার বলছে কি যে এম এর মান কত হইলে এই দুইটা পরস্পর লম্ব হবে, তো এটা বের করতে হবে। তো ডট গুণফল করো, এই এ আর বি এর ডট গুণফল করো, তাহলে আই এর সাথে আই কত আসবে? 2m, J এর সাথে জে, তাহলে কত আসতেছে? প্লাস 3 দুগুণে 6, কে এর সাথে কে, কে মাইনাস 2, এখানে কে 4, তাহলে কত? মাইনাস 8, এটা ইকুয়ালস টু 0। তাহলে কত আসে? 2m equals to এখানে কত? মাইনাস 2 ইকুয়ালস টু 0, তাহলে 2m equals to 2, m equals to 1। ঠিক আছে, চলো সামনের দিকে যাই। আমরা আমাদের মান পেয়ে গেছি যে এম এর মান 1 হইলে এই ভেক্টর দুইটা পরস্পর লম্ব হবে। এরপর কি বলছে দেখো, দুটি সমমানের ভেক্টর একটি বিন্দুতে ক্রিয়াশীল, এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান, ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত? এইটা একটু আগে তোমাদের সম্ভবত 4 নাম্বার কি 5 নাম্বার ম্যাথ ছিল, এই টাইপেরই ছিল, ওই জন্য এটা আমি স্কিপ করে আসছিলাম। কারণ এটা যদি তুমি করতে পারো তাহলে ওইটা তুমি ইজিলি করতে পারবা, এই জন্য আমরা এটা আগে শিখবো তারপর ওইটা দেখবো, ঠিক আছে? তো এইটা দেখো তো কি আসবে, দুটো সমমানের ভেক্টর বলছে না, তাইলে আমি কি বলবো? পি ইকুয়ালস টু কিউ বলতে পারবো, এটা সমমানের ভেক্টর। তারপরে বলছে এদের লব্ধির মান যে কোনো একটা সমান, তো লব্ধির মান কত? আর এর মানও এগুলা সমান, তাহলে আমি কি বলতে পারবো P equal to Q equals to R, তাই না? লব্ধির মানও এদের মানে সমান, যদি হয় মধ্যবর্তী কোণ কত? চলো বের করে দেখি। আমরা নর্মাল ফর্মুলা বসাই, ফর্মুলা কি? R equals to P square plus Q square plus 2PQ cos alpha, এইটার রুট ওভার, ঠিক আছে? তো এখন আমি যে কাজটা করবো বলতো, সবগুলোর মান আমি পি বসাই দিব। কারণ কি, আমাদের শর্ত দেওয়া ছিল সেটা অনুযায়ী পি কিউ আর তিনটাই কি সমান না, তো বসাই দাও। সবগুলো মান যদি পি বসাই তাহলে পি, আর দুই পাশে কি করব, রুট উঠানোর জন্য স্কোয়ার করে দিব। তাহলে এখানে আসবে পি স্কোয়ার, এখানে আগে থেকে পি স্কোয়ার ছিল, কিউ এর মানও কি বসাবো পি, তাহলে এখানেও আসবে কি P square plus 2 into P, Q এর মানে কত বসাবো, পি বসাবো না, তাহলে এখানে কত আসবে 2 P square cos alpha, ঠিক আছে? তো এখন এগুলাকে এই পাশে নিয়ে আসো, পি স্কোয়ার মাইনাস কত 2 P square equals to 2 P square cos alpha. তাহলে এখান থেকে কি থাকতেছে বলো, এই 2 পি স্কোয়ার কেন লিখলাম এটা কি বুঝতে পারছো? P square plus P square ছিল, তো দুইটা পি স্কোয়ারকে এই পাশে নিয়ে আসলে মাইনাস 2 পি স্কোয়ার হয়ে যাবে। এখন minus P square equals to 2 P square cos alpha, বুঝে গেছে? তো এখন তাইলে যদি আমি সলভ করতে যাই দুই পাশ থেকে কি পি স্কোয়ার কেটে দিতে পারবো না, কেটে দিলে কি থাকবে বলতো, জাস্ট থাকবে minus 1 equals to 2 cos alpha. এখান থেকে আমি কি বলতে পারবো, cos alpha equals to বলতে পারবো 2টাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস হাফ, বলতে পারবো না? তো এইটা তোমাদের আশা করি এতদিনে তোমাদের সবার মুখস্থ হয়ে গেছে যে cos কত ডিগ্রির মান মাইনাস হাফ, তাই না? এটা আমরা মোটামুটি সবাই আশা করি জানি, যদি কারো জানা না থাকে একটু মনে রাখবা, cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে? তাহলে আমাদের মাঝখানের কোণটা কত হবে 120 ডিগ্রি। তো ওই ম্যাথটাতে কি ছিল একটু দেখে আসি আমরা। তো এটা তো বুঝতে পারছো তাই না, যে দুইটা ভেক্টর যদি সমান ভেক্টর হয় আবার তাদের লব্ধির মানও যদি তাদের সমান হয়, তখন ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণ হবে কত 120 ডিগ্রি। তো এইটাকে উল্টা করলেই আমরা এই ম্যাথটা পাবো। হ্যাঁ, এই যে 4 নম্বর ম্যাথটা ছিল ওইটাকে উল্টা করলে আমরা এই ম্যাথটা পাবো। কি পাবো, যে দুটি ভেক্টর রাশির প্রত্যেকটির মান 7 একক, মধ্যবর্তী কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে ওই বিন্দুতে ক্রিয়াশীল হলে লব্ধির মানটা কত। তাহলে আমি কি বলতে পারবো দুইটা সমান মানের ভেক্টর যদি 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে তাদের লব্ধির মানও তাদের সমানই হবে। আমি কি বলছি আমি আর বলবো না, কারণ এইটা তোমরা কমেন্টে আনসার বলবা যে এইটার আনসার কত হবে, লিখবা যে 4 নম্বরের আনসার এত। বুঝতে পারছো কথা? চলো আমি সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, এরপরে দেখো কি বলছে, একটি নদীতে স্রোতের বেগ 5 কিলোমিটার পার আওয়ার এবং একটি নৌকার বেগ 10 কিলোমিটার পার আওয়ার। স্রোতের সাথে কত ডিগ্রি কোণে নৌকা চালালে নৌকাটি সোজা অপর প্রান্তে পৌঁছাবে? তো সোজা অপর প্রান্তে যদি বলে তাহলে তুমি একটা জাস্ট ছোট্ট একটা টোটকা মনে রাখবা, সেটা হচ্ছে alpha equals to cos inverse এখানে একটা মাইনাস দিবা, ঠিক আছে? উপরে লিখবা কি, উপরে হচ্ছে স্রোতের বেগ, উপরে স্রোতের বেগ, নিচে আসবে নৌকার বেগ, ঠিক আছে? উপরে স্রোতের বেগ, নিচে নৌকার বেগ। এইটা বসাইলেই তোমার এই কোণের মানটা চলে আসবে, বুঝা গেছে? তো চলো দেখি, বসাই দেখি কত আসে। Cos inverse minus স্রোতের বেগ কত বলো তো? স্রোতের বেগ আসছে কত? 5। নৌকার বেগ কত? নৌকার বেগ হচ্ছে 10, তাই না? তাহলে কত আসে? Cos inverse এটা আসে মাইনাস হাফ। Cos কত ডিগ্রির মান মাইনাস হাফ বলো তো? একটু আগে বলছি না, এটা হবে 120 ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে আমাদের আনসার। আর এই প্রশ্নটা কিন্তু মেডিকেল 5-6 আসছিল, বুঝে গেছে? তাহলে এই তো মেডিকেলের একটা ম্যাথ আমরা সলভ করে ফেললাম। চলো দেখি আর কি কি আছে এখানে। এরপরে বলছে দেখো দুটি ভেক্টর এ আর বি, যাদের মান হচ্ছে 5 আর 6, এদের মধ্যবর্তী কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে এ ক্রস বি এর মান কত? তো তোমরা জানো যে এ ক্রস বি মানে কি বলতো? জানো না এটা, যে এ ক্রস বি মানে হচ্ছে A B sine theta into এটা, তাই না? এইটা হচ্ছে এ ক্রস বি। তো আমার জাস্ট কি চাইছে, যদি মান বলে তখন কিভাবে করতে হয়? এ ক্রস বি যদি শুধু মান চাই তখন কি হবে বলো? শুধু যদি মান চাই তখন আসবে কি এ বি সাইন থিটা, ঠিক আছে? তাহলে এখানে আমাদের সবকিছুই দেয়া আছে। এর মান কত? এর মান দেওয়া আছে 5, বির মান কত? বির মান দেওয়া আছে 6, থিটার মান কত বলো তো? থিটা মধ্যবর্তী কোণ 60, এটা দেওয়া থাকবে কত? সাইন 60 ডিগ্রি। তাহলে বসাও, এটা কত আসে? 5 আর 6 গুণ করলে কত? 5 6, এটা আসবে 30। এখন কথা হচ্ছে সাইন 60 এর মান কত? সাইন 60 এর মান কত বলো বলো বলো। হ্যাঁ, সাইন 60 এর মান হচ্ছে √3/2, বুঝা গেছে? তাহলে কাটাকাটি করো, এখানে 2 দ্বারা 30 কে কাটলে কত আসবে? 15, এটা √3 এরকমই থাকবে, ঠিক আছে? তাহলে 15 √3 চলে আসছে না? কই আসেন এখানে? হ্যাঁ, এই যে 15 √3। এটা কোথায় আসছিল দেখো, এটাও আসছিল মেডিকেল 5-6 ভর্তি পরীক্ষায় আসছিল, বুঝা গেছে? চলো সামনের দিকে দেখি আমরা। হ্যাঁ, এটাতে কি আছে দেখো, দুইটা ভেক্টর, এ ভেক্টর আর বি ভেক্টর দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এইটা মেবি হচ্ছে অন্য ওই আগেরটাই হয়ে গেছে, এইটা হবে না এখানে, এইটুকু হবে না, এটা আগেরটা এখানে হয়ে গেছে। দেখো দুটি ভেক্টর, এ ভেক্টর দেওয়া আছে আর বি ভেক্টর দেওয়া আছে। বলছে এক্স এর কোন মানের জন্য ভেক্টর দ্বয় সমান্তরাল হবে। তো এখানে মেইন কনসেপ্টটা হচ্ছে সমান্তরাল কিভাবে হয় এটা আমাদের বুঝতে হবে। তোমাদের জাস্ট আমি ফর্মুলাটা দেখাই। যদি এ ভেক্টর এরকম হয় axi plus plus A Y J plus A Z K, ঠিক আছে? যদি এ ভেক্টর এইটা হয় আর বি ভেক্টর যদি B X I plus B Y J plus B Z K হয়, তাহলে কখন দুইটা সমান্তরাল হবে? দুইটা সমান্তরাল হওয়ার জন্য এ ভেক্টর সমান্তরাল যদি বি ভেক্টর হইতে চায় তখন অবশ্যই হইতে হবে এ এক্স বাই বি এক্স, অবশ্যই তিনটাই সমান হইতে হবে। এটা মনে রাখবা, তিনটাই সমান হইতে হবে। যদি তিনটা সমান না হয় তাইলে এরা সমান্তরাল হবে না। তাহলে চলো মান বসাই দেখি। তোমার কি দেওয়া আছে? এ ভেক্টরটা 2i plus 3j minus 4k আর বি ভেক্টরটা xi plus 6j minus 8k। তো তুমি বসাও, তাহলে এটার এ এক্স এর মান কত? 2, আর বি এক্স শুরুতে মান কত? এটা হচ্ছে এক্স। এ ওয়াই এর মান কত? 3, তাই না? আর বি ওয়াই এর মান কি? 6। তাহলে এইটুকু থেকেই তোমার চলে আসতেছে, বোঝা গেছে? বসাও, এখান থেকে যদি আর আর গুণ করো, আচ্ছা আগে ছোট করে নিই, 2 বাই কত? এক্স, এটা কাটাকাটি করলে আসে কত? হাফ। তাহলে এক্স এর মান কত আসে? আর আর গুণ করলে এক্স এর মান আসে হচ্ছে 4। তাহলে এক্স এর মান 4 হইলে এ আর বি দুইটা ভেক্টর সমান্তরাল হবে। তো এই ছিল আমাদের, হ্যাঁ এই ছিল আমাদের ভেক্টর চ্যাপ্টার। তো শুরুতে আমরা ভৌত জগৎ পরিমাপ পড়ছি, এরপরে আমরা ভেক্টর পড়ে ফেললাম। এভাবে সবগুলা চ্যাপ্টারই আমরা ধীরে ধীরে শেষ করব, ঠিক আছে? ভালো থাকো তোমরা, আল্লাহ হাফেজ।